আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, মিনিট চার্ট নিয়ে একটু কথা বলার চেষ্টা করব এবং কিছু স্টক নিয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। জানুয়ারির জন্য যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চান, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। এন্ট্রি ফিটা আগের তুলনায় অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। আর একটা বিষয়, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। ইনডেক্স আলোচনা যদি প্রথমে আসি, 14 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস, 385 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 131, ডিক্লাইন 194, আনচেঞ্জ 62। আমি যদি মিনিট চার্ট নিয়ে প্রথমে বলি, মিনিট চার্ট দেখেন সকালবেলা কিন্তু টানের সাথে কিন্তু মার্কেট উপরে উঠে গেছে। এরপর এক মিনিটের জন্য মার্কেটে উপরে ওঠার চেষ্টা করে নাই মিনিট চার্ট অনুযায়ী, একেবারে সে মানে সহজভাবে নিচে চলে আসে। যখনই সকাল থেকে, যেমন এটা আমি আমার গ্রুপে দিয়েছিলাম, সকালে যখন এই ক্যান্ডেলটা করছে তখনই মার্কেট একটা সিদ্ধান্ত নিচ্ছে যে মার্কেট আসলে খুব বেশি, এবং প্রথম 10 মিনিটেই যে স্টকগুলো টপে ছিল তখনই, যেমন আইসিবি ইসলামী ব্যাংক ছিল টপে, যখন এই স্টকগুলো ছিল তখনই মোটামুটি মার্কেট ক্লিয়ার করছে যে হ্যাঁ, মার্কেট অন্য অন্য দিন যেভাবে ছিল আজকেও সে সেভাবে থাকবে। তবে অনেক এই আশা করে নাই যে মার্কেট আজকে মাইনাসে যাবে। মাসে যেমন গতকালকে প্রত্যেকেরই ধারণা, গতকাল বৃহস্পতিবারের জনাব রহমানের আশাকে কেন্দ্র করে সবার ধারণা ছিল আজকে মার্কেট পজিটিভ থাকবেই। আসলে সিলেবাস অনুযায়ী পুঁজিবাজার চলে না, সেটা আবারও প্রমাণিত হলো। এই ধরনের ক্ষেত্রে আমাদেরকে ভালো স্টক ডিভিডেন্ডের দিকে মনোযোগী হতে, আমরা ডিভিডেন্ডকে টাকাই মনে করতেছি না, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। মানে ডিভিডেন্ড যে একটা ইনকাম হতে পারে একটা কোম্পানি থেকে, আমরা এটাই কিন্তু এটা মনে করতেছি না, কিন্তু ক্যাপিটাল গেইনও হচ্ছে না, ভয়ঙ্করভাবে লস হচ্ছে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমাদেরকে নজরে রাখতে হবে এরকম পরিস্থিতিতে। হ্যাঁ, মার্কেটের বিষয়ে আমি বলতেছি, এখান থেকে কিন্তু মার্কেট কেন ঘুরবে সেটা আমি বলতেছি। টপে যদি বলি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, মানে এটা আমি কি বলবো, এটা হচ্ছে মানে ট্রেন্ডে কোনো ট্রেন্ডের মধ্যে ছিল না, নতুন করে আসছে। ধরে নিতে হবে যে এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংখ্যাটা কম, যার কারণে প্রাইসটা আজকে ভালো করছে। আইসিবি ইসলামী ব্যাংক, যে 5-6টা ইসলামী গণনার ব্যাংক একত্রিত হয়ে গেছে, ওই টাইপের একটা স্টক কিন্তু আইসিবি ইসলামী ব্যাংক। হ্যাঁ, তাল্লু স্পিনিং, ডেল্টা স্পিনিং নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম, যদিও জেড ক্যাটাগরি, আসলে এখান থেকে আজকে মোটামুটি তুলনামূলক ভালো করছে। আর প্রফিট টেকের ব্যাপারে আমি শুধু এটুকু বলবো, এই টপের যেহেতু চলে আসছে আমি কথাটা বলি, সেটা হচ্ছে আপনার শেয়ারে শুধু দাম বাড়বে ব্যাপারটা এমন না, বা আমার শেয়ারের হাতে থাকা স্টকে দাম বাড়বে এটা এমন না। আপনাকে দেখতে হবে যে টোটাল মার্কেটের টোটাল লেনদেন কেমন হয়, যে 385, 384, 400, এই তো 450। এভারেজে শেয়ারগুলোর প্রাইস কেমন বাড়ে এভারেজে, ওইটাকে আপনি এখনকার যেমন এখন সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছে আপনি হাউজের কমিশন দিয়ে সমস্ত কিছু মিলিয়ে যদি 4-5% আপনি যদি গেইন থাকে আপনাকে নিয়ে নিতে হবে। হ্যাঁ, আপনি নেওয়ার পরেও হয়তো আপনার হাতে থাকা স্টকের প্রাইস বাড়তে পারে, সেটা অ্যাবনর্মাল মনে করবেন, কারণ মার্কেট যেটা আপনাকে মানে গড় হিসাবে মার্কেট যেটা বলে আপনি সেভাবে থাকতে হবে। আপনি শুধু মানে আমার হাতে থাকা স্টকে শুধু প্রাইস বাড়তে থাকবে বাড়তে থাকবে এটা হয় না, এটা কখনোই হয় না। এটা কখন মানে এখনকার জন্য না, কখনকার জন্য মানে কোনো সময়ের জন্য এটা প্রযোজ্য নয়। পরিস্থিতির আলোকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কত, যেমন এখন 385 কোটি টাকাতে 3 থেকে 5%-এর হিসাব আপনি করতে পারেন। আবার যখন 3000 কোটি টাকা লেনদেন হবে তখনকার হিসাব আবার ভিন্ন হবে। লুজারে যদি বলি যমুনা অয়েল, সম্ভবত তার রেকর্ড ডেট সংক্রান্ত বিষয় ছিল। Popular first prime mutual fund, EBL first prime mutual fund, এই ইবিএল যে মিউচুয়াল ফান্ড আছে, ইবিএল মিউচুয়াল ফান্ডে এইখানে এই স্টকটাতে স্মার্ট মানি আছে যথেষ্ট পরিমাণে, কোনো সন্দেহ নাই। সঠিক জায়গায় যদি ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডে এন্ট্রি নেওয়া যায় এখান থেকে ভালো করার সম্ভাবনা আছে। আর ভ্যালুতে যদি আমি বলি, ভ্যালুতে এই মুহূর্তে City Bank, BSC, Rahima food, Uttara bank. Uttara bank ভলিউমে হচ্ছে City Bank, Saham cotton, Uttara bank, Simtex. এখানে সিটি ব্যাংক এবং উত্তরা ব্যাংক দুটোই ভ্যালু এবং ভলিউমে আছে। ব্যাংক সেক্টরটা যেহেতু ডিসেম্বর মাস শেষ, আগামী দিনে ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোয় ডিভিডেন্ড আসবে, তো সেদিক তুলনা মানে হিসেব করে ব্যাংক সেক্টর কিছুটা আস্তে আস্তে করে সামনের দিকে যাবে। আরও ভালো করার কথা ছিল, মার্কেটে পরিস্থিতি খারাপ সে কারণে হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে এটা বাড়তে থাকবে। ট্রেডে যদি বলি Rahima food, Square Pharma, Sonali paper, Bongos. আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে National Life Insurance 1.32, Pubali Bank 0.95, South East Bank 0.94। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Jamuna Oil 0.6.792, Square Pharma 3.23, Bex Pharma 2.23 আর ইসলামী ব্যাংক 1.64। এ হচ্ছে টোটাল আজকের ইন্ডেক্সের টপ লুজার ইন্ডেক্স মুভারের অবস্থা। এখন সমস্ত স্টক মানে সমস্ত মার্কেট বা সব কিছু মিলিয়ে যদি আমি বলি, আমাদের যে ধারণা ছিল, আমার মনে হয় প্রত্যেকেরই ধারণা ছিল, সেটা আজকে আমি বলবো যে হ্যাঁ অনেক বেশি বাজেভাবে রিয়াকশান দেখালো। কিন্তু লুজারে যে স্টকগুলো আছে, শেয়ারের দাম যে ডিক্লাইনে যে 194টা শেয়ার আজকে আছে, অনেক যে দাম কমে গেছে, 14 পয়েন্ট ইন্ডেক্স মাইনাসে, ব্যাপারটা কিন্তু এরকম নয়, বিষয়টা ওরকম হয় না। কেউ যদি উপরে শেয়ার কিনে থাকে, আমি এখন সবসময় বলি, এই মুহূর্তে উপরে ট্রেডিং স্টক কেনার যে কিনবে, এটা অনেকটা মানে আমি সুইসাইডের সমতুল্য বলে আমি মনে করি। দাম বাড়তে পারে, কিন্তু টোটাল মার্কেটের সিনারিও অ্যাবনর্মাল, সেক্ষেত্রে উপরে শেয়ার কেনাটাকে, এই উপরে শেয়ার কেনা যায় না ব্যাপারটা তেমন না, কেনা যায়। সেটা হচ্ছে মার্কেট যখন অনেক বেশি আপ ট্রেন্ডে যাবে সেটা ভিন্ন বিষয়, তখনকার সেটা আমরা স্বপ্ন দেখি, যদি ওরকম হয় তখনকার প্রেক্ষাপট ভিন্ন হতে পারে। কিন্তু এখন উপরে আমার ইন্ডেক্স মাইনাস, আজকে প্লাস কালকে মাইনাস, কোনো কিছুর সাথে মিল নেই, ভলিউমের সাথে ইন্ডেক্সের মিল নাই, ইন্ডেক্সের সাথে ভলিউমের মিল নেই, আবার ভলিউম বাড়লে শেয়ারের দাম বাড়ে না, অনেকগুলো প্রবলেম। এই ধরনের ক্ষেত্রে আপনি টপে গিয়ে শেয়ার কিনবেন এটা আসলে হবে না। আমি তো বারবারই বলতেছি, যেমন আজকে ন্যাশনাল লাইফ টপে কে আছে, ন্যাশনাল লাইফ, তাই না? এটা একটা সেক্টরের, লাইফ সেক্টরের, লাইফ ইন্স্যুরেন্স। আবার আইসিবি ইসলামী ব্যাংক, এটা ব্যাংক সেক্টরের, তাল্লু স্পিনিং, ডেল্টা স্পিনিং, টেক্সটাইল ক্ষেত্রে। এইভাবে যদি টপে স্টক থাকে আপনি প্রফিট পাবেন না, কেউ প্রফিট করতে পারবে না এখান থেকে। ন্যাশনাল লাইফ যদি যেদিন থাকবে সেদিন ন্যাশনাল লাইফ সেক্টরে বাড়তে হবে, যেদিন ব্যাংক সেক্টর বাড়বে সেদিন ব্যাংক সেক্টরে বাড়তে হবে, যেদিন টেক্সটাইল বাড়বে সেদিন টেক্সটাইলে বাড়তে হবে। তা না হলে এখান থেকে প্রফিটের কোনো সুযোগ নেই। আগে এটা এভাবেই ছিল মার্কেটে, এটাই হচ্ছে নর্মাল অবস্থা যে সেক্টর ওয়াইজ বাড়তে হবে, ইন্ডিভিজুয়াল স্টক বেড়ে কোনো লাভ নাই, একেবারে সহজ কথা। আর এখানে ক্যান্ডেলটা যদি আমি বলি, আজকে ক্যান্ডেলটা ভালো না, একেবারেই ভালো আমি বলবো না। এরকম ক্যান্ডেল থেকে কিন্তু মার্কেট অনেক সময় ডাউনে চলেও আসে। হ্যাঁ, ভলিউমটা যদিও এইরকম ক্যান্ডেল থেকে একটা প্লাস হয়েছে, কিন্তু আজকের ক্যান্ডেলটা উপরে অনেক বড় উইক, অনেক বেশি প্লাস থাকার পরে তারপরে গিয়ে আবার মাইনাস হয়ে গেছে, যেটা মিনিট চার্টেও আমাদেরকে দেখাচ্ছে। তো সব কিছু ভলিউমও কিন্তু গতকালকে বলতে মানে গত বুধবারে যে ভলিউমটা করছে তার থেকে অনেক বেশি ভলিউম করছে আজকে। বেশি বলতে অনেক বেশি বলতে অনেক মানে সেরকম না, কিন্তু বেশি করছে ভলিউম। আগামীকালকে যদি ভলিউমটাকে মাথায় রাখতে হবে। আর সব কিছু মিলিয়ে আপনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে ফান্ডামেন্টাল স্টকে এন্ট্রি নিন, ভালো থাকুন। হ্যাঁ, অন্তত আপনি ডিভিডেন্ডটা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। আর আপনি যদি ট্রেডিং স্টকে এই পজিশনে এসে এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন, মানে মার্কেট যেটা আপনাকে বলতেছেন আপনি যদি তার এগেনস্টে গিয়ে কিছু করতে যান তাহলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে সর্বোচ্চ। ভালো থাকবেন সবাই। আর জানুয়ারির জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। এই বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। এবং যারা নিয়েছেন, আপনারা যারা নিয়েছেন বইটা, আপনারা লেখাগুলো প্রতিটা লাইন ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই যে মার্কেটে আজকের এই পরিস্থিতি কেন হলো, কী কারণে হলো, সবাই তো ধারণা করছে আজকে মার্কেট পজিটিভ থাকবে, তারপরেও কেন হলো না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু বইতে লেখা পরিষ্কারভাবে বলা আছে। এখন আপনারা যদি ভালোভাবে বুঝতে পারেন অবশ্যই আপনারা এখান থেকে উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।